হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে Birds blogger zero eight six এই চ্যানেলের আজকে জন্মদিন। আজকে জুন জুলাই মাসের দুই তারিখ, জুলাইয়ের দুই সাত দু হাজার চব্বিশ এই চ্যানেলে আজকে জন্মদিন। তাই প্রথমেই যে কথা বলবো যে আপনার যেসব বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তারা ভিডিওটা ছাড়া মাত্রই যেন ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো যে আপনার বার্ডস ব্লগারের জিরো এইট সিক্সের তরফ থেকে সকল বন্ধুদের জানাই নমস্কার। আর যেসব বন্ধুরা ছোট তাদের জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আর ফেসবুক থেকে যেসব বন্ধুরা ফলো করছেন তাদের সেই সব বন্ধুদেরও জানাই নমস্কার, আর ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তাই এই দেখুন, আজকে ইউটিউবে আমি এক বছর ধরে কাজ করছি, তাই আজকেই এই এক বছর পূর্ণ হলো। তাই আজকে সেই জন্য এই একটুখানি বার্ডস ব্লগারের জন্মদিনটা পালন করছি কোনো রকমভাবে। এই দেখুন, এই যে পাখিগুলো দেখুন, এই নতুন পাখি আর পাইনাপেল দেখুন, এই চারখানা বাচ্চা নিয়ে এসেছি, ঠিক আছে। বার্ডস ব্লগারের উপলক্ষে মানে এই জন্মদিনের উপলক্ষে আমার ছেলেকে এটা আমি গিফট দিলাম এই চারটে। শুনুন, দেখেছেন কত ফাইন বাচ্চা। এবার আমি কখনোই এই পাখিটা পালন করিনি, তাই যেসব বন্ধুরা এইসব পাখি পালন করেন, কোনো সমস্যা হলে বা ভালো জিনিস হলে আমার কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর এই সব এই এক বললাম। আর দেখুন, এই দেখুন আমার মেয়ে আর আমার ওয়াইফ, আর ছেলে তো আপনার ক্যামেরার সামনে আসতে চায় না, ঠিক আছে, ও ক্যামেরা করছে। তাই এই দেখুন,
চুপ কর, চুপ কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday. আগে রাহুল দে খাও, এই নাও ধরো এটা রাহুল।
খাচ্ছে দেখো।
রাহুল দে খাও।
খালি গায়ে দেখছি আরো জোরে লাগলো।
তাই যেইভাবে আমাদের পাশে এতদিন ধরে এক বছর ধরে আপনারা রয়েছেন, তাই এইভাবেই আপনাদের পাশে থাকবেন সবসময়, এই বলবো, আর কিছুই বলবো না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে।
নমস্কার।
আজকে এই পর্যন্ত।
এই অল্প অল্প ঢাকা দিয়ে।
তো টা করে শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, নিজেরা নিজেরা একা একা শুয়ে থাকে। নে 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 নে, এটার মধ্যে খেল খেল, এটার মধ্যে খেল।
লাইটটা ধরায় না কোনায়।
এই তো আছে তো, লম্বা কাঠি আছে না শুভঙ্কর? আর নাকি এইটুকুই?
হয়তো।
আর ছিল না?
আবার কোথায়?
দেখি।
জয় শ্রীরাম।